আসসালামু আলাইকুম everyone, this is Ridwan Hossain Rahat and welcome welcome back to my YouTube channel Muslim Bikers B D. So guys, আজকে বারোই রমজান, আজকে ফ্রেন্ডগুলো সব বের হয়েছি। আজকে ছোটোখাটো একটা ইফতার পার্টি দিব আমরা ফ্রেন্ডগুলো মিলে, এই কারণে আমরা বাইর হয়েছি। তো দুই তিনটা গাড়ি আগে চলে গেছে, এখন আমরা তিনটা গাড়ি যাচ্ছি। সামনে আছে T V S Apache R T R two V এবং তারপরে আছে T V S Raider one twenty five এবং তারপরে আছে আমি, আমার এই bike Bajaj Discover one twenty five. So চলেন আজকের ভ্লগে আমার দেখাবো আমরা যে কিভাবে আমরা কিভাবে কিভাবে আমরা ইফতার পার্টিটা করি। তো এনজয় করতে থাকেন ভিডিওটা ইনশাআল্লাহ। এইটুক রাস্তার যে অবস্থা প্রচুর খারাপ, রাস্তার মধ্যে বালু দিয়ে শেষ, অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা। তো প্যারা নাই, আমার বাইকে যাচ্ছে তিনজন, সামনে আরেকটা বাইক আছে, ওই বাইকে হয়তো বা উঠবে আরেকজন।
সামনে যাও।
আচ্ছা আমি সামনে যাই, ধুলা লাগতেছে। ইফতার করতে যাচ্ছি একটা সুন্দর জায়গায়, জায়গাটার নাম ঠিক মনে নাই, তবে ওইখানে যাওয়ার পর আপনারা ইনশাল্লাহ দেখবেন জায়গাটা অনেক সুন্দর।
কি যাবে না নাকি? যাবে আর পরে একলা যাবো না গাড়ি। আর আজকে কি টিপ আছে নাকি? হ্যাঁ,
যাওয়ার সময় ফুয়েল নিতে হবে, আমার বাইকে তেল নেই।
জীবনে বহু দিয়া দেখি যায় না মানে।
অনেক দিন থেকে প্ল্যান প্রোগ্রাম করতেছিলাম, কিন্তু ওরকমভাবে সবাই সময় ম্যানেজ করতে পারে নাই, যেই কারণে এখন সময় বের করার পরে আজকে যাওয়া হচ্ছে। এই কাকু সাইড দাও। এই তো আমার বন্ধু, ও এখন বাসায় যাচ্ছে, বাসায় থেকে তারপরে ব্যাক করবে, আমাদের সাথে অ্যাড হবে। প্যারা নেই, ওর বাইক আছে, চলে আসবে। সামনের ট্রাক তো ধুলা দিয়ে শেষ করে দিছে, ট্রাকটাকে ওভারটেক করতে হবে, তাছাড়া থাকা যাবে না। প্রচুর ধুলা রে ভাই। আমার তো প্যারা নাই, আমি তো হেলমেট পরছি, মুখে লাগবে না, কিন্তু শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু পিছনে আমার পিলিয়ন যেগুলো আছে ওগুলার অবস্থা হয়ে যাবে খারাপ।
মেইন রোডে চলে আসছি।
গ্লাস করাটা সুরক্ষিত।
এখান থেকে ফুয়েল নিয়ে নিতে হবে, আমার ফুয়েল কম। দেখি এক লিটার অথবা একশো টাকার নিলে হয়ে যাবে। ওরা কোথায় আছে?
ওরা তো এইটা এইটা বসে আছে। কি আছে তেল নিবা?
একশো টাকা নিয়ে নে, বন্ধ নাকি রে?
ওদিক পাম আছে রে।
বন্ধ।
এবারে তেলটা নিয়ে নিয়ে যাবো। হ্যাঁ তেল
আচ্ছা আমরা আগাই তাহলে আস্তে আস্তে।
তোমরা আমার নাগাল নিবে, সমস্যা নেই। নিরানব্বই কি লাভ?
অনেক পাম্পে না ইয়া থাকে তোমার, একশো টাকা ইয়া করা থাকে যে কম তেল আসবে, বুঝছো? ও বেশিরভাগ পাম্পে থাকে, অনেকে যে একশো টাকা নেয় এই কারণেই
নিরানব্বই টাকা নিলে কম আসবে না,
না।
মানে একশো পঞ্চাশ দেড়শো এভাবে যে ইয়া করা থাকে।
হ্যাঁ একশো পঞ্চাশ দেড়শো বেশিরভাগ মানুষ আমরা নেয় না, এই কারণে ওটা ইয়া করা থাকে, কমানো থাকে অনেক পাম্পেই, বেশিরভাগ পাম্পেই থাকে, এই কারণেই নিরানব্বই নেওয়া।
মানে ওদের একশো টাকা দিলা, নিলা নিরানব্বই টাকা।
হ্যাঁ তেলটা ফুলফিল পাইলাম আমি। এরা যে কই থামছে এখানে বলে কোথায় নাকি সামনে আরো? ওই তো, ওই তো সামনে আছে
এটা বলে ওটা রে। এ বাবু আসো আসো আসো। খোকা বাবু, এই জুস নিছো না?
দাদা,
জুস কোথায় নিবা? অতগুলো পাবো একটা।
আপনাকে দেখা যাচ্ছে দাদা। আর একটু সামনেই আমাদের পঞ্চগড়ের রেলওয়ে স্টেশন আছে। সো গাইস প্যারা নাই, কিন্তু আজকে একটু জাম জাম লাগতেছে। আমার বাইকে আবার তিনজন, এই জায়গায় আমি প্যারাটা খাচ্ছি। সামনে কি ভিডিও নিতেছে নাকি? প্যারা নাই, সবাই ভিডিও নিতেছে, কম কথা। এই তো আমাদের বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন, এদিক দিয়ে ঢুকতে হয়। তো আমরা ওই পাশে যাব না, আমাদের সামনে আমরা ইয়া করব, ইফতার করব।
হ্যাঁ পাইলে সেলিব্রিটি হয়ে যাবে।
আমার সব ভদ্র বন্ধুগুলা বাইরেছে, পাঞ্জাবি পরে বাইরেছে ভদ্র। এই যে একটা ভদ্র ভিডিও করতেছে।
তুই কই রে?
রাস্তাটা কিন্তু সুন্দর গাইস, অনেক সুন্দর রাস্তা। বড় গাড়ি হলে টান হইতে বেশি আরো।
ঠিক আছে ঠিক আছে, লোক চলে এসো, ইচ্ছা মতো ধরা হবে।
দেখেন খালি ভিউটা একবার দেখেন রাস্তার, পুরাই মাথায় নষ্ট। রাস্তাটা সুন্দর। ওদের দুইজন তো এখানে টানতেছে, আমার তিনজন। এটা মাথায় রাখতে হবে আমার, আমার বাইকে তিনজন। এই তো এখানে এরা থামছে। এই আসো আসো। মির্জাপুর দশ কিলো সামনে মির্জাপুর আছে।
খেলা করোনা সিজন তো
মির্জাপুরে একটা মসজিদ আছে অনেক সুন্দর, মির্জাপুর শাহী মসজিদ। অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছে আজকে। আজান দিয়ে দিতেছে, আসরের আজান শুরু হয়েছে। সামনের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর।
নামাজ পড়তে করে মনে মা আমার আছে
রাস্তাটা কত সুন্দর করে উপরে উঠছে একবার দেখেন গাইস। সামনে একটা ব্রিজ আছে, অনেক সুন্দর করে উপরে উঠে গেছে, আবার সুন্দর করে নিচে নামছে। এইটা ব্রিজের নাম সম্ভবত টাঙ্গন ব্রিজ, মানে এটা টাঙ্গন নদী বলা হয় এটাকে, এই নদীটাকে টাঙ্গন নদী বলা হয়। সুন্দর করে আবার নামে গেছে। কোন কোন বাজার যে পার হচ্ছে নামগুলোও দেখতেছি না, বলতেও পারতেছি না এই কারণে, সরি গাইস। আজকে অতটা মুড নাই, তবে ভিডিওটা করে রাখতেছি স্মৃতি হিসাবে এই কারণে। আচ্ছা সামনের বাজারটা কি যে
ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত এগুলার মানে ন্যায্য বিচার পাবে।
ওটা দেখা যাবে। ব্রিজটা তো সুন্দর, সব কিছুই সুন্দর। আজকের আবহাওয়াটাও সুন্দর, আজকের দিনটাও সুন্দর, আজকের মনটাও সুন্দর আমার, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
রবি
এটা বাজারের নাম যে কি,
এটা কি বা বাজার নাকি রে বাবু? এটা
ও এখানে দেখো না কি বাজার, ফুটকিবাড়ি বাজার এটা নাকি?
ফুটকিবাড়ি।
ফুটকিবাড়ি বাজার না এটা?
হ্যাঁ ফুটকিবাড়ি।
এই বাজারের নাম হলো ফুটকি বাড়ি। বাইকগুলো আসতেছে, ওই আমার লুকিং গ্লাসে দেখা যাচ্ছে। গোয়ালপাড়া আরো এক কিলোমিটার।
এলা মূল্য আপনি হয়
সাপরি সাপরি রাইডার, চলতি পথে সাপরির দেখা। এরা যে কি করতেছে আমি কিছুই বুঝতেছি না গাইস। আমাকে খালি কেউ লাগাই দিলে আমি শেষ, কেউ লাগাইও না।
ওদের এখানে চলে যাব। আচ্ছা আগাই আমি। কি রে, এরা কি হোলি খেলছে নাকি? এই অবস্থা কেন
কি যে ব্যাপার আজকে আল্লাহ জানে। কি কোনো দিবস চোদ্দই মার্চ কিসের দিবস?
বুঝলাম না আমিও।
হিন্দুদের কোনো ইয়া হতে পারে নাকি?
আচ্ছা আমরা সামনে যাই ওদের এখানে। আগামা নাকি, আগামা নাকি? পানি কোন জায়গায়? ওই জায়গায় টিউবওয়েল নাই? ভিতরে থাকার কথা তো, জ্যামকনের ভিতরে।
কি বলা আছে বিয়ে? কি বলা আছে না নিয়ে নিবা লাগবে।
ওই জ্যামকনের ভিতরে টিউবওয়েল থাকার কথা না? ও একটু নামি।
এনার বাড়ি লাতে গেলে গেছে
আপনার পরিচয় দিন।
পরিচয় দিতে হবে।
পরিচয় দেওয়ার সময় নেই।
শাকিল দিগা।
আপনার পরিচয় দিন। আপনার হাতে এগুলো কি?
মাল
what is মাল?
একেবারে
মাল
মাল কাকে বলে?
খুলে দেখাম নাকি?
দেখাও। আমি খুলে জাতি জাতি খুলে দেখতে চাই। আপনার শরীরে এত রোগা পাতলা কেন?
আমার শরীরটা রোজা আল্লাহ যাব কি রোজা আছে তো এই জন্য বলা যাবে না।
অন্য কোনো কারণ নাই তো?
না না রোজা আছে।
ও আমরা এমন একটা জায়গায় আসছি, এই জায়গার নাম হলো গাঞ্জাবাড়ি। কিছু বলবা তুমি? বলো।
গাঞ্জা মারি চলে যাবে, শরীর তো পাতলা হবেই মিয়া। চলা যা, এটা ভরপুর গাঞ্জা, পিনিকে পিনিক।
এটার ভিতরে কি গাঞ্জা আছে নাকি? শশার সাথে গাঞ্জা। সামনে ওইখান থেকে পানি নিতেছে। এটা সম্ভবত একটা সমিল। এই তো আমার বন্ধু একটা টাউট, কার সাথে কথা বলে আল্লাহ জানে।
আস্তাগফিরুল্লাহ।
যাচ্ছি যাচ্ছি।
কুত্তা পালি না আমি, বুঝছো?
কোন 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 জায়গা থেকে যে পানি নিতেছে আল্লাহ জানে। এই তো আমাদের স্বেচ্ছাসেবী ভাই। এই দুইটা ছেলের মতো ভদ্র ছেলে আমাদের এলাকায় নেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আয়রন যুক্ত পানি না আয়রন মুক্ত রে?
আয়ন যুক্ত এটা বোতলটা হলো
এ হলুদ কেন পানি? ও আমি মনে করছি আয়রন।
ওটা মরিচ নিয়ে যাবো নাকি? ইফতারের জন্য ভালো হবে।
আয়রন মুক্ত।
হ্যাঁ, ওটা মরিচ নিয়ে যাবো নাকি?
হ্যাঁ
এদিকে মরিচ।
ও গাইস একটা জিনিস তো দেখেন না, এই দেখেন এই জিনিসটা কত সুন্দর। সামনে থেকে পানি নিতেছে, এইখানে দেখেন।
তুই তো লাথি মারি দিল।
গাছের ইয়েগুলোকে দেখা যায়,
গ্রামের দৃশ্য, কান্দরের দৃশ্য,
সামনে কিন্তু ভুট্টা ক্ষেত আছে। হ্যাঁ, এই ছেলেটা কেন হাসে আমি বুঝতেছি না,
কথাবার্তা শুনে আমি হাসতেছি।
মতলব খারাপের। এই তো আমাদের হাজি সাহেব,
আমি অবশ্যই
তোমার পবিত্র বাণী শুনতে চাই জাতি, কিছু পবিত্র বাণী শোনাও আমাদের, পবিত্র বাণী শোনাও,
রোজা আছি ভাইয়া, চলে এসেছি, হাফ কিলো তো আছে।
পবিত্র বাণী শোনাও তুমি, তোমার পবিত্র কথা শুনতে চাই।
কিছু বলতে যাচ্ছি,
বলো বলো বলো,
আমরা এখন আসরের সালাত আদায় করবো, এই জন্য উজুতে যাচ্ছি।
এটা আরবিতে বললে বেশি ভালো।
সরি, এই কারণে আমি দুর্বল। এই বটল করে
গাছ গাড়ি এক্সচেঞ্জ করে ফেলছি, আমারটা ওইখানে, আমি নিয়ে ফেলছি T V S Raider one twenty five.
ওটা জুস আছে রে বাবু, হয় খালি খালি
এই বাইকটা চালায় মজা আছে অনেক, মনে হয় না যে একশো পঁচিশ সিসি এটা বাইক, এর মনে হচ্ছে যে কোনো একটা একশো পঞ্চাশ সিসির কমিউটার বাইক, পুরোপুরি সেম ফিল্ড এতে।
একশো।
কিন্তু এটার সাউন্ডটা অনেক লাউড, মনে হয় যে কোনো একজস্ট লাগানো হয়েছে। হরেনটা তেমন ভাল লাগে না। যদি টিভিএস এর অ্যাপাচি আরটিআর এর যদি ইয়াটা দিত, হরেনটা দিত ফোর বির, তাহলে হরেনটা সুন্দর শোনা যেত। আমারটার এই কারণে হরেন চেঞ্জ করে পালসারটা লাগানিস।
স্লো করে সামনে ওরা আছে, ওইখানে যে মাঠটা আছে ওই ওই পাশে ঢুকায় দাও,
ওকে ওকে দিয়েছি। সো গাইস,
ওই মিডিল রাস্তাতে নিয়ে আসবে।
আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি আমরা। এই তো গাছের সারিগুলো, পিছনে কি আছে নাকি রে?
না না, দাও দাও দাও,
এই দেখেন গাইস কত সুন্দর জায়গা।
ওই যে ছবি টবি যদি ওখানে ব্রেক দাও,
আচ্ছা ওরা আসুক।
পরে আমরা ওইখানে ইফতার দেবো, ওইখানে মাঝখানে যাই।
ও ওইখানে দিতে যাচ্ছে ইফতার।